টেলিভিশন চ্যানেল সহ গণমাধ্যমে নির্বাচনী সংলাপে প্রার্থী বা দলের প্রতিনিধি অংশ নিতে পারলেও কেউ কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে পারবেন না। সকালে এক বিবৃতিতে এইসব কথা জানিয়েছে নির্বাচন কমিশন। আর বিকেলে নির্বাচন ভবনে সাংবাদিকদের ইসি সচিব বলেন, নির্বাচনের আগেই প্রায় দুইশো জন বিদেশি পর্যবেক্ষক আসবেন। এদিকে নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে অসন্তোষ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আর বিস্তারিত জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে গণমাধ্যমে নির্বাচনী সংলাপে সব প্রার্থীর সমান সুযোগ নিশ্চিতকরণের আহ্বান জানিয়ে বুধবার বিবৃতি দিয়েছে নির্বাচন কমিশনের জনসংযোগ বিভাগ। এতে বলা হয়, টেলিভিশন চ্যানেল সহ অন্যান্য গণমাধ্যমে আয়োজিত নির্বাচনী সংলাপে প্রার্থী বা দলের প্রতিনিধি অংশ নিতে পারবেন। তবে নির্বাচনী আচরণ বিধি দুই হাজার পঁচিশ অনুযায়ী কেউ কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে বক্তব্য দিতে পারবেন না। একই দিন বিকেলে নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফ করেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রায় দুশো জন বিদেশি পর্যবেক্ষক পর্যায়ক্রমে আসবেন।
ইউরোপিয়ান ইউনিয়ন, আমাদের মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স এবং ইলেকশন কমিশনের ভিতরে একটা সম্পাদিত হয়েছে এবং তার আলোকে ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের কাছে একটা তারা নির্বাচনে কার্যক্রম পর্যবেক্ষণের জন্য একটা ডেলিগেশন পাঠাবেন। বিভিন্ন সময়ে over the period of time একশো পঁচাত্তর থেকে দুশো জনের মতন আসবেন।
এরপর নির্বাচন ইস্যুতে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের সাথে সাক্ষাৎ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য বিগত তিন নির্বাচনের ডামি প্রার্থীদের দাবি করেছেন তারা।
বাংলাদেশে যে নির্বাচনের সার্বিক পরিস্থিতি রয়েছে, সেই নির্বাচনের সার্বিক পরিস্থিতি কিন্তু আসলে খুব বেশি সুখকর নয়।
সো কল যে মববাজির ট্যাগ দিয়ে বাংলাদেশের ছাত্র জনতাকে থামিয়ে দেওয়ার যে একটা অপচেষ্টা করা হচ্ছে, সেই অপচেষ্টাকে কিন্তু আমরা বরদাস্ত করব না।
আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে দু হাজার চব্বিশ সহ তার আগে দুটো নির্বাচনে যারা ডামি প্রার্থী ছিল তারা কি অংশগ্রহণ করবে কি করবে না, এটা আমরা জানতে চেয়েছি প্রথমে।
আসন্ন নির্বাচনে তারা যাতে অংশ নিতে না পারে সে বিষয়টি নিশ্চিত করতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। Shahriar Badhon, Gtv news, Dhaka.